বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব মানবিক বিভাগ হিউম্যানিটিস গ্রুপের সাবজেক্ট চয়েস বিষয়ে বিস্তারিত তথ্য। যারা বর্তমানে এসএসসি পরীক্ষার পরবর্তীতে বিভিন্ন কলেজ সাবজেক্ট চয়েস দিয়েছো এবং কিছুদিন পরেই তোমরা যারা মানবিকে সাবজেক্ট চয়েস দিয়েছো তারা সাবজেক্ট চয়েসের ফর্ম পূরণ করবে, তো তোমাদের এই বিষয়ে খুব জানা গুরুত্বপূর্ণ। তো সাবজেক্ট চয়েসের বিষয় হচ্ছে আমাদের মানবিকে তিনটা বিভাগ রয়েছে, মানে তিনটা ভাগ রয়েছে। একটা হচ্ছে আবশ্যিক বিষয়, আবশ্যিক বিষয় সেটা মনে করো বাংলা, ইংরেজি এবং তথ্য প্রযুক্তি। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তথ্য প্রযুক্তি, এই কটা নিতেই হবে। তারপরে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট রয়েছে এবং একটা রয়েছে ঐশিক বিষয়, যেটা ফোর্থ সাবজেক্ট বলে, ওটা একটি। তো আমাদের আবশ্যিক বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য প্রযুক্তি। এটা সায়েন্স, আর্টস, কমার্স সবারই রয়েছে। তারপরে হচ্ছে গ্রুপ ভিত্তিক বিষয় হচ্ছে মানবিকদের, এখানে রয়েছে হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই দুটার ভিতর যে কোনো একটা নিতে পারবা। তো তারপর রয়েছে ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, এগুলোর ভিতরে একটা তোমরা নিতে পারবা। সমাজকর্ম এবং সমাজবিজ্ঞান, এই দুটার ভিতরে একটা আমরা নিতে পারবা। তারপর অর্থনীতি এবং ইসলাম শিক্ষা, এগুলো হচ্ছে গ্রুপভিত্তিক বিষয় হচ্ছে মানবিকের সাবজেক্ট। তোমরা হচ্ছে তোমাদের যে কলেজে পড়বা সেই কলেজের সাবজেক্ট স্যাররা কোন কোন সাবজেক্টে রয়েছে সেগুলোর উপর ভিত্তি করে তোমরা স্যারদের সাথে পরামর্শ করে এবং নিজের ফ্যামিলির সাথে পরামর্শ করে সাবজেক্টগুলো নিতে পারো। তো আমার ইয়ে কথা থাকবে যে অর্থনীতি সাবজেক্টটা নিতেই, কারণ অর্থনীতি না নিলে অনেক সময় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সময় মানে অনার্সের অনেক সাবজেক্ট তোমার পাও না, কেননা পাওয়া যায় না, কেননা অনেক সাবজেক্টের রিকোয়ারমেন্টে থাকে যে অর্থনীতি লাগবে, তাহলে মানে সায়েন্সের এবং কমার্সের সাবজেক্টগুলো পেতে হলে অর্থনীতি লাগে। এমনকি আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ছিল তখন অর্থনীতি ছাড়া খ ইউনিটের শিক্ষার্থীরা ডি ইউনিটে পরীক্ষা দিতে পারতো না, যাদের অর্থনীতি আছে তারা শুধু ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আর ঐচ্ছিক বিষয় হচ্ছে কৃষি শিক্ষা, পরিসংখ্যান আর গ্রুপ ভিত্তিকের যে সাবজেক্টগুলো তুমি আবশ্যকের ভিতর নিবে না তার ভিতরে যে কোনো একটা নিতে পারবা। তুমি অর্থনীতি হচ্ছে ফোর্থ সাবজেক্টে নিতে পারবা, এমনকি হচ্ছে মনোবিজ্ঞানের ফোর্থ সাবজেক্টে নিতে পারবা, আর তারপর কৃষি শিক্ষা পরিসংখ্যানও নিতে পারবা, তারপর হচ্ছে সমাজবিজ্ঞান সমাজকর্ম ফোর্থ সাবজেক্ট নিতে পারবা। ফোর্থ সাবজেক্ট ফেল করলে কোনো সমস্যা নেই, সিজিপিএটা অ্যাড হয়ে যায়। তো এটা হচ্ছে মানবিক বিভাগের প্রতিটা সাবজেক্টের বিষয়, কারণ যারা সাবজেক্ট চয়েস দিবে তোমার যদি এই বিষয়ে জ্ঞান না থাকে তো কীভাবে জানবে, তো এই বিষয় অনেক গুরুত্বপূর্ণ।